আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস টুর ইংরেজি বইটা নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তোমাদের লিস unit two লিসেন ইলেভেন এটা পড়ানোর চেষ্টা করব। তো অ্যাক্টিভিটি এতে কি আছে? লিসেন, শোনো, অর্থাৎ মনোযোগ দিয়ে শোনো, সে বলো, অ্যান্ড কাউন্ট এবং গণনা করো, আফটার your teacher, তোমার শিক্ষকের পরে, অর্থাৎ শিক্ষক বলার পরে সেগুলো তোমরা আবার এগুলো করো। রিড, পড়ো। তো এখানে এটা কাউন্ট করতে হবে, ওয়ান টু থ্রি, এইভাবে গণনা করার যে একটা হ্যাবিট, সেই হ্যাবিটটা ওরা প্র্যাকটিস করবে। তারপর এখানে গণনা করে দেখবে যেখানে কত আছে এটা। তো one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one, এই টোয়েন্টি ওয়ান। তারপরে এইভাবে এটাও কিন্তু এইভাবে গণনা করার অভ্যাস করতে হবে, গণনা করবে। এটা হচ্ছে টোয়েন্টি টু, এটা twenty three, twenty four, twenty five, অর্থাৎ টোয়েন্টি টু মানে কত? বাইশ, টোয়েন্টি থ্রি মানে তেইশ। এইভাবে এগুলো কিন্তু ওরা পড়বে। তারপর অ্যাক্টিভিটি বিতে কি আছে? রিড অ্যান্ড রাইট, পড়ো এবং লেখো। তো এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, তো এটা আবার এরা লিখবে এখানে। তারপর টোয়েন্টি টু, এইভাবে লিখবে। লেখার প্র্যাকটিসটা ওরা গঠন করবে। তারপর এখানে কি আছে? রিড the following numbers, নিচের সংখ্যাগুলো পড়ো, অ্যান্ড then right, এবং তারপর লেখো the number, সংখ্যাগুলো, ইন the circles, বৃত্তের ভিতরে, ইন অর্ডার, ক্রম অনুসারে, অর্থাৎ আগেরটা আগে লিখবে, পরেরটা পরে লিখবে। তো ক্রম অনুসারে তারা লেখার চেষ্টা করবে। তো প্রথমে কত? এই টোয়েন্টি থ্রি না টোয়েন্টি ওয়ান না টোয়েন্টি ফাইভ, কোনটা হবে আগে? Which one, কোনটা? তো এই টোয়েন্টি ওয়ানটা কিন্তু এখানে হবে। তারপর টোয়েন্টি টু, টোয়েন্টি থ্রি, তারপর টোয়েন্টি ফোর, তারপর টোয়েন্টি ফাইভ, এইখানে শেষে একদম টোয়েন্টি ফাইভ হবে। তো এইভাবে ওরা ক্রম অনুসারে এটা সাজাই লিখবে। যাই হোক, এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা আমরা আজকে একটু দেখি। এখান থেকে এই যে কাউন্ট অ্যান্ড রাইট, গণনা করো এবং লেখো the number, সংখ্যাগুলো। তো এখানে ছবি থাকতে পারে, এই যে যে ছবিগুলো আমরা আজকে দেখলাম, যে প্রজাপতির ছবি, তারপর পিঁপড়া বা ফুলের যে ছবিগুলো, সেগুলো কিন্তু থাকতে পারে এখানে। তো এই ছবিগুলো কাউন্ট করবে, কাউন্ট করার পরে অর্থাৎ গুনে গুনে এখানে লিখবে সংখ্যাটা। তো এটাও কিন্তু একটা প্রশ্ন আইটেম। যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে এবং বাকি ভিডিওগুলো চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিও। আসসালামু আলাইকুম।